গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। Tuli'ssangsar-এ সবাইকে অনেক অনেক welcome. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে শুক্রবারে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো একটু ব্রেকফাস্ট বানাচ্ছি। এটা হচ্ছে ইন্দুর। ও আজকে বলল যে পাউরুটি আছে তো মা একটু ডিম টোস্ট বানিয়ে দাও, সেই জন্য ওর জন্য একটু ডিম টোস্ট বানালাম। ও পড়াশোনা করছিল আর তার ফাঁকে ওকে ডিম টোস্টটা বানিয়ে দিয়েছিলাম, ও এখন খেয়ে নেবে। তারপর আমার সমস্ত কাজকর্ম চলবে। তো চলো সকাল থেকে তোমরা ব্লগটা দেখতে থাকো। এখানে দেখো রোজকারের মতো আমি এখন রেডি হয়ে নিচ্ছি, স্নান করে নিয়েছি। যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা তাই স্নান করে নিয়েছি। আর এই একটু রোদ তো আছে, তো সেই জন্য সানস্ক্রিন তো মাখতেই হবে, তো সেই জন্য একটু রেডি হয়ে নিচ্ছিলাম নিজে। আর অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি। রান্না যদিও আজকে খুব একটা সকাল সকাল হয়নি, ভেবেছিলাম সকাল সকাল রান্নাটা করে নেব, কিন্তু ওই যে ইন্দুকে পড়তে বসিয়েছিলাম। ইন্দুর মানে স্কুল যেহেতু নেই, তো স্কুল খুলবে সামার ভ্যাকেশনের পর, তারপরেই পরীক্ষা, মানে একটা দিন স্কুল খুলবে তারপর দিন থেকেই পরীক্ষা। তো সেই জন্য আগে থেকে সমস্ত পড়া রেডি করে রাখতে হবে। তাই এখন সকালটা মানে সারাদিনই ওর একটা রুটিন করে দিয়েছি, সেই মতো পড়াশোনা করে। আর যেহেতু দুটো দিন পর বাপের বাড়ি যাব, তাই সমস্ত পড়া এখন থেকেই চাইছি কমপ্লিট করিয়ে নিতে। তো মানে সেই জন্য অনেক অনেক সিলেবাসও শেষ হয়েও গেছে, আবার যেগুলো রিভিশন চলছে, আবার কিছু কিছু বই এখনও এক একটা চ্যাপ্টার বাকি আছে, তো সেগুলোই সব রেডি করাচ্ছিলাম। তো তারপর আমি স্নান টান করে নিলাম একবারে, এরপর হচ্ছে রান্নাবান্না করব। তো তারপর দেখতে থাকো। আর এদিকে আমি জামা কাপড় কিছু কেচেছিলাম, মানে আজকে আমার কাচাকুচির যে দিদি ছিল সে আজকে আসেনি, তো আমি অনেক জামা কাপড় আছে সেগুলো কাচিনি। আমার কয়েকটা ছোট আমার নাইটি এগুলো ছিল, সেগুলো কাচাকুচি করলাম। আর তার সঙ্গে মানে হচ্ছে বিনির আর ইনির, এই সরি বিনির আর ইন্দুর দুটো জামা প্যান্ট ছিল, সেগুলো একটু কাচাকুচি করে মেলে দিচ্ছি। যেহেতু মানে কাজের দিদি না এলেও তো দু একটা জামা প্যান্ট থাকে যেগুলো, সেগুলো আমাদেরকে কাচতেই হয়। তো সেই রকমই দু একটা জামা প্যান্ট কেচে নিয়েছিলাম। আর বেশ কয়েকটা জামা প্যান্ট ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু আসেনি, কি আর করার। তো এরপর আর বাইরে দেখছি আজকে দুদিন মানে কালকে দিনটা রোদটা খুব একটা ছিল না, কিন্তু আজকে আবার দেখছি চড়া রোদ উঠে গেছে।
মানে গুমোট একটা গরম উঠেছে। ভেবেছিলাম যে হয়তো সকালের দিকে ওয়েদারটা একটু ভালো ছিল, ভাবলাম রোদ টোদ থাকবে না, ভালো, কিন্তু দেখি না গুমোট একটা গরম, মানে রোদ না উঠলেও যে ভ্যাপসা একটা গরম আছে, তো সেই জন্য আরও বিরক্ত লাগছে। যাই হোক, এই সমস্ত কাজকর্ম করে নেওয়ার পর রান্নাবান্না করব। আজকে মাছের ঝোল করব, কারণ তোমাদের দাদা সকালে আজকে মাছ এনেছিল, আর সেই মাছ ধুয়ে মানে পরিষ্কার করে বেছে টেছে রেখে দিয়েছিলাম, সেটা আজকে ঝোল বানাবো। তো বাইরে বাগানে আমাদের এতগুলো গাছ আছে, মানে বাগানটার কাছে এসে দাঁড়ালেও কিন্তু বেশ ভালো লাগে। এত গাছ বসিয়েছে তোমাদের দাদা, মানে ফল গাছও আছে, তার সঙ্গে ফুল গাছও আছে। যদিও গ্রীষ্মকালে খুব একটা ফুল গাছ বসায় না, শীতকালে অনেক ফুল গাছ বসায়, তো ভালো লাগে। আর গ্রীষ্মকালে ওর ফল গাছটাই বেশি বসায়, মানে ওর গাছের প্রতি ভীষণ মানে ভালোবাসা বলতে পারো। এত গাছ ভালোবাসে, গাছ তো প্রায় প্রত্যেক দিনই আম গাছ, কাঁঠাল গাছ, এই সমস্ত গাছ কিনে নিয়ে আসছে। আর এখানে দেখো একটা জবা ফুলের গাছ বসেছিল দু তিনটে, তো সেখান থেকে একটা বড় লাল জবা হয়েছে, সেটাই আমি তুলে নিয়ে আসছিলাম ঠাকুরের পায়ে দেবো বলে। তো এই যে আমি স্নান টান করে ঠাকুরের পুজো টুজো করে নিয়েছিলাম, তারপর হচ্ছে মুড়ি খেয়ে নিয়েছিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গিয়েছিল তাই মুড়ি খেয়ে নিয়েছিলাম। আর এরপর হচ্ছে রান্না বান্না করব। ওই যে বললাম প্লেন মাছের ঝোল আর ভাত, তো সেটাই আজকে রান্না করব। এই যে প্রথমে মাছগুলো আমি একদম মানে ভেজে নেব কড়া করে, তারপর হচ্ছে মাছের ঝোল করব। আর তার সঙ্গে আর একটা জিনিস, মানে প্রথম থেকে করার সেটা ইচ্ছে ছিল না, তারপর হঠাৎ করে দেখলাম যে লাউটা যখন কালকে নিয়ে এসেছে আজকে সেটা রান্না করি। কাল তো তোমরা সবজি বাজারে দেখেছো একটা লাউ এনেছে, তো সেটাই হাফ আমি কেটে নিয়েছিলাম। তো সেটাও মাছের মাথা দিয়ে একটু লাউয়ের তরকারি বা লাউ ঘন্ট যা হোক সেটা রান্না করব। তো চলো রান্না বান্না হতে থাকুক, মাছগুলো কড়া করে ভেজে নিয়েছি। এরপর হচ্ছে পেঁয়াজটা ভালো করে একটু কষিয়ে নিয়ে, পেঁয়াজ মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলটা চাপিয়ে দেবো। আর মাছের ঝোল তো আর আলাদা করে বলার কিছু নেই, সবাই জানো মাছের ঝোল মানে এটা তো অনেকেই জানে, তো সেটা নতুন করে বলার কিছু নেই যারা রান্না বান্না করে।
তো এই পাশে মাছের ঝোলটা হচ্ছিলো, আর তার আগে আমি লাউয়ের তরকারিটা বসিয়ে দিয়েছিলাম। মাছটা যখন ভাজছিলাম তখন মাছের মাথাগুলো ভেজে নিয়েছিলাম, আর নেওয়ার পর লাউয়ের তরকারিটা মিশিয়ে দিলাম। যখন পুঁইশাক রান্না করি তখনও মাছের মাথা দিয়ে করি, কিন্তু সেক্ষেত্রে অন্যরকম হয়, মানে পেঁয়াজ রসুন দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর মাছের মাথা দিয়ে পুঁইশাক করি। কিন্তু এই লাউয়ের তরকারিতে তো পেঁয়াজ রসুন দিই না, নিরামিষ মানে নিরামিষের মতনই হয়, শুধু মাছের মাথাটা দিই, এটাই যা। আর এখন দেখো পটল আলু দিয়ে আমি মাছের মানে ঝোলের যে ইয়েটা করবো সেটা কষিয়ে নিচ্ছি। আর এই গ্রীষ্মকালের দিনে পটল দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালো লাগে। শীতকালে যেমন ভালো লাগে ফুলকপি দিয়ে খেতে, গ্রীষ্মকালে সেরকম পটল দিয়ে খেতে। আমার তো পটল দিয়ে মাছের ঝোল বা ডিমের ঝোল দুটোই ভীষণ পছন্দের। তো এখন মোটামুটি মাছের ঝোলটা কষিয়ে একদম ফুটছে। তো এরপর যে মাছগুলো মিশিয়ে নেব, আর নেওয়ার পর তারপর একটুখানি জাস্ট ফুটবে, তারপর বন্ধ করে দেবো। মাছটা প্রচুর রসটা টেনে নেবে, সেরকম ভালো লাগে না, মানে কড়া করে মাছটা ভাজা তো তো মানে প্রচুর নরম হয়ে গেলে আমার আবার ভালো লাগে না খেতে, সেই জন্য একটু হালকা ফুটলে নামিয়ে নেব। আর ওই যে গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, যেহেতু বিনি আর ইন্দু দুজনেই খাবে, ইন্দু যদি একটু ঝাল খায় আর বিনি তো ছোটো, তো সেই জন্য ওর জন্য আমরা ওই কাঁচা লঙ্কা গোটা গোটা দিয়ে রান্না করি। তারপর রান্না বান্না শেষে আমি গ্যাসটা এবার পরিষ্কার করে নিচ্ছিলাম। আর মানে প্রত্যেক দিনই কী করি যে গ্যাসের জায়গা মানে আশেপাশে সমস্ত জায়গা আমি আগে এই সাবান টাবান দিয়ে আগে পরিষ্কার করে নিই, ভিম জেল যেটা আছে সেটা দিয়ে, মানে ওই রান্না করে খাওয়া দাওয়া করে নিই তারপর পরিষ্কার করা আমার ভালো লাগে না। রান্না হয়ে গেলেই মনে হয় কতক্ষণে গ্যাসটা মুছবো, বা গ্যাসের আশেপাশে যখন যেটুকু জায়গা এঁঠো বা সগড়ি হয় সেইটুকু জায়গা কতক্ষণে মুছবো। একপাশে সমস্ত তরকারি এটা ওটা রেখে দিয়ে তারপর গ্যাসটা মোছা, তারপর পাশের সমস্ত জায়গাটা মুছে নিয়ে তারপর মনে হয় আমার নিজেকে একটু শান্তি লাগে। তারপর আমি নিজে স্নান করি। মাঝে মাঝে সকালের দিকে যখন রান্নাবান্নাটা হয় না তখন আমি বেলাতে স্নান করে একবারে রান্না করি। আবার বেশিরভাগ সময় যে স্নান করে নিই রান্না করি, এরকম যখনই রান্না করি না কেন মানে তখনই মনে হয় গ্যাসটা আগে মুছে পরিষ্কার করে নিই, তারপর রান্না বান্না করি। তো প্রথমে ভিম জেল দিয়ে সাবান গ্যাসটা মুছে নিলাম, তারপর হচ্ছে এই যে একটা তোয়ালে দিয়ে, নরম তোয়ালে দিয়ে মানে ভিজেটা আগে মুছে নিয়েছি, আবার একটুখানি একটু নরম কাপড় দিয়ে গ্যাসটা পরিষ্কার করে নিয়েছি, তারপর একটা শুকনো টাওয়াল দিয়ে এটা মুছে নিলাম। তার ফলে গ্যাসটা খুব পরিষ্কার হয়ে গেল, এরপর হচ্ছে বেশ ভালো লাগবে। আর প্রত্যেক দিন এভাবেই সমস্ত সংসারে কাজকর্ম করার চেষ্টা করি, মানে গুছিয়ে করার চেষ্টা করি যতটুকু পারি। তো এরপর হচ্ছে ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতটা ফুটলে আমার রান্নাবান্না সবটা কমপ্লিট হয়ে যাবে। প্রত্যেক দিন সংসারে কাজকর্ম যদি ঠিক টাইম মতো গুছিয়ে নেওয়া যায় তখন মানে আর কোনো কিছুর অসুবিধা হয় না। তো এই যে আমি সমস্ত কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছি, এরপর হচ্ছে আমার ছুটি, এরপর হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তো চলো আজকের মতো ব্লগটা এতটুকুই, দেখা হবে আবার অন্য ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।